নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী।
স্বামীজি ক্লাব, স্বামীজি ক্লাবের শ্যামা পুজোর প্যান্ডেল।
আমি আর কাঞ্চন আমরা শ্যামা পুজো দেখতে বেরিয়েছি। আমরা এসেছি স্বামীজি ক্লাবে। এই ক্লাবের শ্যামা পুজো এবছর একষট্টি বছরে পদার্পণ করলো। এবছর ওনাদের থিম রংবাজি। মায়ের অপূর্ব সুন্দর মূর্তি, চোখ জুড়োনো মায়ের রূপ।
ছোটবেলার কি কি হারিয়ে গেছে সেসব জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। চরকি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর, অপূর্ব মণ্ডপ সজ্জা, অপূর্ব চিন্তা ভাবনা।
পুরোটা প্যান্ডেল রঙিন। ছোটবেলায় যে খেলাগুলো আমরা খেলতাম সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আগে মাঠ ছিল, মাঠে অনেক খেলা ছিল, এখন তো মাঠও নেই, খেলাও নেই, শুধু আছে পড়া পড়া পড়া।
ফড়িং দেখুন কি সুন্দর।
স্বামীজি ক্লাবের এই থিম দর্শকদের হৃদয় জয় করেছে। ভীষণ ভালো লাগলো ওনাদের প্যান্ডেল দেখে। আমাদের পরিচিত স্বামীজি ক্লাবের একজন সদস্য রতন সাহা মহাশয়ের সঙ্গে এখানে দেখা হয়ে গেল।
মহাশক্তির আরাধনায় স্বামীজি ক্লাব, রংবাজি, একষট্টিতম বর্ষে নিবেদন রংবাজি।